বন্ধুরা নমস্কার। পশ্চিমবঙ্গে এখন যে পরিমাণ রাজনৈতিক গরম হাওয়া বইছে, তাতে মনে হচ্ছে তাপমাত্রার রিপোর্টারও রাজনীতিতে ঢুকে পড়বে। আরএসএস প্রধান মোহন ভাগবত পশ্চিমবঙ্গে এসেছেন, আর তাতেই রাজনৈতিক মহল তোলপাড়। আসুন আমরা একটু বোঝার চেষ্টা করি এই সফরের আসল মানে কি। ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আরএসএস প্রধান মোহন ভাগবত পশ্চিমবঙ্গে দশ দিনের সফরে আসেন। কলকাতার কেশব ভবন থেকে শুরু করে তিনি বিভিন্ন জায়গায় বৈঠক করেছেন, বিজেপি নেতাদের সঙ্গে দেখা করেছেন, আর এর মধ্যেই রাজনৈতিক মহলে চর্চা তুঙ্গে। তৃণমূলের নেতারা নিজেদের মধ্যে আলোচনা করছেন, বস ভাগবতজি পশ্চিমবঙ্গে এসেছেন মানেই কিছু না কিছু নতুন চাল আসছে। কেউ বলছে দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের প্রস্তুতি, তো কেউ বলছে সংঘের সাংগঠনিক শক্তিশালী করা হচ্ছে। এই সফর নিয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু একটু বেশি চিন্তিত। তারা বলছে এটা পশ্চিমবঙ্গের মাটি, এখানে বিভাজনের রাজনীতি চলবে না। অন্যদিকে বিজেপি বলছে সংঘের পরিস্থিতি মানেই বাংলা জাগছে। এখন প্রশ্ন হলো, সত্যি কি বাংলার মানুষ এই সংঘের পরিকল্পনা ভালোভাবে গ্রহণ করবে কি? অন্যদিকে বামেরাও কিন্তু বসে নেই। তারা বলছে বিজেপি আর আরএসএস একসঙ্গে মিলে মিথ্যা প্রোপাগান্ডা চালানোর চেষ্টা করছে। মানে এক কথায় যদি আমি বলি, সবাই একে অপরকে দোষারোপ করছে। এখন মনে প্রশ্ন জাগছে, এই সফরের আসল উদ্দেশ্য কি হতে পারে? বিশেষজ্ঞরা বলছে এবং এই সফরের উদ্দেশ্য মূলত তিনটি বিষয় হতে পারে। বিজেপির শক্তি বাড়ানো, বিজেপির সাংগঠনিক অবস্থা আমরা দেখেছি একটু নড়বড়ে, ভাঙ্গা দাঁতের মতো, তাই সংঘের মাধ্যমে তা মজবুত করার চেষ্টা। দুই, হিন্দু ভোট ব্যাংক মজবুত করা, বিধানসভা নির্বাচনের আগে হিন্দু ভোটগুলো একত্রিত করা। তিন নম্বর, বিজেপির নেতাদের গাইডলাইন দেওয়া, কিভাবে রাজ্য রাজনৈতিক লড়াই চালাতে হবে সেই বিষয়ে পরামর্শ দেওয়া রাজনৈতিক পশ্চিমবাংলার রাজনৈতিক নেতাদের। তাহলে প্রশ্ন হলো, মোহন ভাগবতের এই সফরে প্রভাব, এই সফরের প্রভাব পশ্চিমবঙ্গের রাজনীতিতে কতটা পড়বে তা নিয়ে আপনার মতামত কি? মোহন ভাগবতের সফর কি সত্যি বিজেপিকে শক্তিশালী করবে, নাকি তৃণমূল বামেরা মিলেই পশ্চিমবঙ্গে এই সংঘের পরিকল্পনা ভেস্তে দেবে? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে আমার পাশেই থাকুন।
আজকের আলোচনা এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে ঠিক এই সময়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।